এখন ব্রাশ করব।
কাজ করি কিন্তু আগের মতো না, সত্যি কথা বলতে মানে অত দৌড়ে দৌড়ে কাজ করতে পারি না, খুব লাগে তো। মানে দেখুন এখন সবে 21 দিন হচ্ছে, আর ডাক্তারবাবু বলেছে পুরো 1 মাস বেড রেস্ট। 1 মাস পর মানে 19 তারিখে আবার ডক্টর দেখাতে যাব। গেলে এবারে ডক্টর আবার এক্স রে করবে কতটা কি জুড়েছে না জুড়েছে, তারপরে দেখবে। এখন ব্যথাটা মানে অনেকটাই কম, শুধু বসতে টসতে গেলে শুতে গেলে একটু লাগে, আর নুতে গেলে এই আর কি। আর মানে হাড় ভাঙার পর শরীরটা যেন খুব দুর্বল, মানে কাজ করি শরীর খুব হ্যাঁসফ্যাঁস করে, এই আর কি, আর কিছু নয়। সকালে গাটা একটু ম্যাচ ম্যাচ করে, তারপরে একটু স্নান টান করে নিলে একটু তারপরে আস্তে আস্তে শরীরটা ঠিক হয়ে যায়। তারপরে আমার স্পন্ডালাইটিস আছে, হাই সুগার, হাই প্রেশার, এটাই হচ্ছে কথা। যাই হোক, সবটাই বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করি, সুখ দুঃখ সব কিছু। তাতে কিছু কিছু মানুষের সহ্য হয় না, পিছনে লাগে। যা করে করুক, আমার কাজ আমি করে যাব। আমি তো কোনো খারাপ কাজ করছি না বলুন। শুধু আপনাদের সাপোর্ট আর ভালোবাসা দরকার আমার। টাটা।